আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলি হচ্ছে স্টেভিয়া বা চিনি পাতা গাছের চারা। স্টেভিয়া, চিনি পাতা, মধু তুলসী, যে যে নামেই বলেন না কেন, এগুলো চিনির বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। চা, কফি, পিঠা, পায়েস, সেমাই, শরবত এ ধরনের যে কোনো খাবার মিষ্টি করার জন্য এই গাছের পাতা গুঁড়ো করে সেই গুঁড়ো পাউডার এই খাবারের সাথে মিশিয়ে দিলেই খাবারগুলো মিষ্টি হয়ে যায়। এগুলোর কাঁচা পাতা আসলে খুব একটা খাবারে ব্যবহার করে পরিপূর্ণ মিষ্টি পাওয়া যায় না। আর অনেকেই অভিযোগ করে থাকেন যে এই গাছের চারাগুলো আমি অমুক নার্সারি থেকে তমুক নার্সারি থেকে নিয়েছিলাম, বাঁচে না বা মরে যায়। এটা মারা যাওয়ার অন্যতম কারণ হলো আপনারা চারা হাতে পাওয়ার পরে আর নার্সারিওয়ালাদের সাথে যোগাযোগ করেন না। আরেকটা অন্যতম কারণ হলো যে আপনারা সবসময় বড় ধরনের চারা খোঁজেন। আসলে বড় চারাগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যা হোক, যারা খুচরা অথবা পাইকারি এই গাছের চারা নিতে চান বা রিসেল করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে এই চারাগুলো আমি পৌঁছে দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।